Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি ওই 6:30টার দিকে, আর তারপরে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ফোন করলো, কেননা ওই টাইমেই ও কিন্তু ডিউটিতে বেরোয়। আর ওর ফোনটা পেয়েই আমি ঝটাপট কিন্তু ঘুম থেকে উঠে পড়লাম। আর এখন কিন্তু আমি ব্রাশে কলগেট লাগিয়ে তাড়াতাড়ি কিন্তু ব্রাশ করে নেব, কেননা তাড়াতাড়ি মুখ ধুতে হবে। সকালবেলা না ভাবি একটু হাঁটতে যাব, কিন্তু না হয়ে ওঠে না, কেননা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতেও একটু লেট হয়ে যায় এখন। আগে না এই সমস্যাটা হতো না, কিন্তু এখন ইদানিং দেখছি এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি মুখটা ধুয়ে এখন যাব জেঠি বাড়িতে চা খেতে। চা খাওয়ার পরে তারপরে করব কিন্তু স্নান। আগেই কিন্তু আমি স্নানটা করে নিই, যেহেতু আজকে লেট হয়েছে ওই জন্য পরেই স্নানটা করে নেব। আর স্নান টান করে তারপরে কিন্তু এই দেখো, এই যে জবা ফুল দেখতে পাচ্ছ, এই জবা ফুলগুলো আমাদের এখানের বাজারে কালী মন্দির আছে, ওই মন্দিরে প্রতিদিন আমাদের বাড়ির থেকে এই জবা ফুল কিন্তু যায়। একটা মেয়ে আসে, ওই নিয়ে যায়, ওই মন্দিরে কাজ করে। দেখো বন্ধুরা, আমাদের এই আম গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। দেখো নতুন পাতা ছেড়েছে, কিন্তু কি জানো তো দুঃখের বিষয়, মুকুল আসেনি। দেখা যাক সামনের বছর হয়তো আসবে। আর এই আম গাছটা কিন্তু টক আম গাছ, মানে সারা বছরে আম হবে, মানে আমের চাটনি, আম ডাল এগুলো খাওয়া যাবে। আর এই দেখো এখন কিন্তু জেঠিমা, এটা হচ্ছে আমার বড় জেঠিমা। তো দেখো জেঠিমা কিন্তু এখন তুলসী পাতা তুলে নিচ্ছে। আর এই দেখো আমাদের বাড়ির দুটো নতুন সদস্য। এই পায়রা দুটো অনেক ছোট্ট ছিল যখন আমি হায়দ্রাবাদে গেছিলাম। আর দেখো হায়দ্রাবাদ থেকে এসেছে আজ প্রায় 25 দিন হয়ে গেল। ওরা কিন্তু ওই ওদের ঘরের মধ্যেই থাকে, ওরা কিন্তু সচরাচর বেরোয় না। এই আজকেই আমি ওদের বেরোতে দেখেছি।
তো এখন যাচ্ছি বাজারে, পুজোর কিছু সামগ্রী কিনবো, সেই কারণে পুজোর কিছু জিনিসপত্র লাগবে, সেটা কেনাকাটি করব, সেজন্যই বাজারে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
ঠাকুরের অনেক জিনিসপত্র নিয়ে আসলাম। এই দেখো এইমাত্র বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে আর ভিডিও করতে পারিনি। এই যে দেখো এখন কিন্তু আমি তুলসী পাতা তুলে নেব। আর তুলসী পাতা তো এক হাত দিয়ে তুলতে নেই, ও সেই জন্য আমি এক হাতে মানে ফোনটা রেখে আমি তুলতে পারবো না। তো আগে তুলসী পাতাগুলো তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমি ঠাকুরের বাসন টাসন সব কিছু মেজে রেখেছি। সকালবেলা স্নান টান করার পরে ফুল টুল সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু দুপুরবেলায় পুজোটা দিয়ে দেবো। আর একবার স্নান করব যদিও, কেননা এরপরে তো আমার রান্নাবান্না করতে হবে। আর সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে তো এমনিতেই স্নান করি, সেটা শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকাল হোক আমি করি।
যদি খুব অসুস্থ থাকে সে ব্যাপারটা আলাদা। এখন হচ্ছে বাজার টাজার আনতে গেছে বাজারে, তারপরে দেখি কি কি রান্নাবান্না করি, তারপরে দুপুরবেলা রান্নাবান্না শেষ করার পরে স্নান করে পুজো করব।
আজকে কিন্তু বাজার থেকে দেখো মাছের তেল আনা হয়েছিল, আর এই মাছের তেলটা কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে আলু কেটে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি আর খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন।
এখন বেজে গেছে বেলা 2:30। তো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো ঘর টর পেতে, মানে নতুন ঘর পেতে তারপরে পুজো দিলাম। আর এখন রয়েছি ঘরে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। তো মাই আজকে রান্নাটা করবে। মাকে বলেছিলাম আমি কি রান্না করব, তো বললো যে না, আমার ফুচকা ভাজতে হবে, ফুচকাটা ভেজে তারপরে মা রান্না করবে। তো সেই কারণে আমি স্নান টান করে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে এখন ঘরে রয়েছি, একটু পরে বাইরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, ফুচকা কিন্তু ভাজা হয়ে গেছে। আর মায়ের ফুচকা ভাজার কাজে কিন্তু বাবাও হেল্প করে আর দাদাও হেল্প করে, মানে আমার সম্পর্কে ভাসুর হন। আর দেখো ফুচকাগুলো এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যেন রসগোল্লা। আর এই দেখো মাংসের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। রান্নাটা যদিও আজকে মাই করেছে, আমি কিন্তু প্রতিদিন রান্না করি, মা আমাকে হেল্প করে, আর মা যেদিন রান্না করে আমি সেদিন হেল্প করি। এইভাবেই কিন্তু আমরা গুছিয়ে কাজবাজ করি। একটু তাড়াতাড়ি যেহেতু মা বেরিয়ে পড়বে, আর এখন কিন্তু বেলা বেশ বড় হয়েছে। আর দেখো এখানে রয়েছে পেঁয়াজ, শসা আর হচ্ছে আলু মাখা। তো এগুলো কিন্তু আমি কেটে দিয়েছি মাকে, আর একটু পরে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ভাতটা বেড়ে নিয়েছি। আর দেখো এখন কিন্তু থালায় একটা শসা নিয়েছি আর একটু নিয়েছি পুঁই শাকের তরকারি। আর আজকের মাংসের তরকারিটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা এখন কিন্তু সময় হয়েছে সন্ধে 6টা। একটু পরে কিন্তু একটা বাচ্চা আমার কাছে পড়তে আসবে, তো আমি ওকে পড়িয়ে তারপরে যাব বাবার ওখানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।